পরিবেশন করবে। আর যারা তোমরা সাফল্য অর্জন করেছো, তোমাদের অনুরোধ করছি, খুব মনোযোগ সহকারে তোমরা গানটি শুনবে। গানটির মাধ্যমে তোমরা তোমাদের চলার পথের অনেক দিক নির্দেশনা পাবে।
শিক্ষকগণের চেষ্টা ছিল, সর্বোপরি অভিভাবকগণেরও চেষ্টা ছিল। সবার চেষ্টা সহযোগিতা মিলিয়ে আজকে তারা এই সাফল্য অর্জন করেছে। আমি মনে করি, সাফল্য অর্জন করা যেমন গুরুত্বপূর্ণ,
যেন প্রয়োগ করে থাকে এবং প্রতিফলন করে থাকে। আমি চাই আমাদের শিক্ষার্থীরা এই বিদ্যালয় থেকে যারা এবার বের হয়ে যাচ্ছে, তারা সমাজে বিভিন্ন ভালো ভালো পর্যায়ে থাকুক, সমাজকে আলোকিত করুক। আমাদের এই প্রত্যাশাই শুধু তাদের কাছে। আমরা আর কিছু চাই না, শুধু চাই তারা ভালো থাকুক, সুন্দর থাকুক, সমাজে আমাদের দেওয়া যে নৈতিক গুণগুলো, আদর্শগুলো সবার মাঝে ছড়িয়ে দিক। সবাইকে আবার ধন্যবাদ জানিয়ে আমি এখানে বক্তব্য শেষ করছি।
আজকে 2025 খ্রিস্টাব্দে এসএসসি পরীক্ষায় সাফল্য অর্জনকারী হিসেবে দেওয়ার চেষ্টা করেছি। সেই।